আসসালামু আলাইকুম। জিএসটি তথা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, নিজেদের পাবলিকিয়ান হওয়ার স্বপ্নকে আরও একবার জয় করার উদ্দেশ্যে দুর্দান্ত এক প্রতিযোগিতার মধ্য দিয়ে নিজেকে যাচাই করার এই প্রত্যয় যারা গ্রহণ করছো তাদের জন্য আমরা নিয়ে এসেছি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য special program Target G S T batch twenty five online program. এই প্রোগ্রামে আমরা রাখছি মোট পঞ্চাশটি লাইভ ক্লাস, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপর বিষয়ভিত্তিক দশটি লাইভ ক্লাস এবং জিএসটি কোয়েশ্চেন ব্যাংকের উপর আরও দশটি লাইভ ক্লাস। লাইভ ক্লাসের পাশাপাশি আমরা রাখছি বাংলার উপর সাতটি রেকর্ডেড ক্লাস, ইংলিশের উপর নয়টি রেকর্ডেড ক্লাস, অ্যাগ্রি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকের উপর আরও বিশটি রেকর্ডেড ক্লাস। ক্লাসের পাশাপাশি এক্সামের জন্য আমরা রাখছি মোট চল্লিশটি ক্লাস টেস্ট, পাঁচটি অ্যাগ্রি মডেল টেস্ট এবং পাঁচটি জিএসটি মডেল টেস্ট। সেই সাথে এই প্রোগ্রামে ভর্তি হলে তোমরা গিফট হিসেবে পাচ্ছ জিএসটি কোশ্চেন ব্যাংক। অতএব দেরি না করে আজই যুক্ত হয়ে যাও আমাদের প্রোগ্রামে। ক্লাস শুরু হচ্ছে পাঁচ জানুয়ারি।